আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা ছাড়িয়ে শেষ পর্যন্ত 2 জানুয়ারির যে পরীক্ষা, সেই 2 জানুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। অফিসিয়াল নোটিশ আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। একটু পরে আমি আপনাদের অফিসিয়াল নোটিশটাই দেখাবো, তার আগে একটু বলে নিই, এই পরীক্ষায় কেন্দ্রে যাওয়ার আগ থেকে এবং কেন্দ্র পর্যন্ত আপনার কী কী করণীয় আছে সব কিছু এই ভিডিওতে বলবো। তার আগে একটু আমি দেখিয়ে নিই যে আপনারা এই শেষ মুহূর্তে জাস্ট 2-3 দিনে আপনি একদম বুলেট সাজেশনটি পড়ে শেষ করতে পারবেন। এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান, সেটা নিয়ে আমার বুলেট সাজেশনটি আছে। এই 01919050948 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। বুলেট সাজেশনটির দাম পিডিএফ মূল্য 400 টাকা এবং এটার দাম একটু বেশি হয়েছে এই জন্য যে এটা অনেক কষ্টসাধ্য করে এই বইটি বের করতে পারিনি, বাট এখন পিডিএফ আকারে আপনাদের দিতে হচ্ছে। এই জন্য এটা আপনি নিলে ইনশাল্লাহ 80% প্লাস এখান থেকে কমন পাবেন। তো আসুন আমরা আর দেরি করব না, অফিসিয়াল যে নোটিশটা হয়েছে সেটা একটু দেখে নিই। দেখেন অফিসিয়াল যে নোটিশটা, এটা কিন্তু 26 তারিখে আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে মধ্যরাতের দিকেই এইটা চিঠিটা স্বাক্ষরিত হয়েছে। AKM Mohammad Shamsul Ahsan, যুগ্ম সচিব স্যার, অপারেশন এবং পলিসি, তিনি কিন্তু এই চিঠিটা ইস্যু করেছে। ইতিপূর্বে আমরা আরও একটা চিঠি দেখেছিলাম যে পরীক্ষা পিছাতে পারে এরকম, কিন্তু সেই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কারণ হলো সামনে নির্বাচন, এই নির্বাচনের আর পরবর্তী কোনো ডেট, আমি একটু আগেও ভিডিওতে বলছিলাম যে আর কোনো ডেট কিন্তু নির্বাচনের আগে নাই, কারণ সারা বাংলাদেশের সকল সেন্টারকে এক মাস আগে থেকেই কিন্তু এই তারিখে সকল কার্যক্রম বন্ধ রেখে পরীক্ষার জন্য বলা হয়েছিল এবং সকল আনুষ্ঠানিকতাও শেষ। এই মুহূর্তে পরীক্ষা বন্ধ হলে এটা নির্বাচনের পরে ছাড়া আর কোনো পসিবিলিটি নাই, সেজন্য তারা তড়িৎ গতিতে এই দ্রুত সিদ্ধান্ত নিয়েছে। এখানে বলা হয়েছে সংশোধিত বিজ্ঞপ্তি আগামী 2 জানুয়ারি 2026 সকাল 10 ঘটিকা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষায় 1 ঘন্টা আগে আসতে হবে। 10টায় পরীক্ষা শুরু হবে, বাট 9 ঘটিকার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এই যে 1 ঘন্টার মধ্যে তাকে কেন্দ্রে ঢুকায় কি করবে বুঝতে পারছেন? তারা 1 ঘন্টা আগে কেন্দ্রে ঢুকতে হবে এই জন্য যে ওই 1 ঘন্টা আগেই কেন্দ্রে ঢুকিয়ে নেওয়া হবে, তারপরে কিন্তু প্রশ্ন প্রিন্ট হবে। সো এইখানে এবার কিন্তু পরীক্ষার দুর্নীতি হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু বাংলাদেশ অপার সম্ভাবনাময় দেশ, আমরা চাই যেন দুর্নীতি না হয়। আর আগামীকাল থেকে দেখেন এই যে টেলিটকের এই নাম্বার 01552146056, এই নাম্বার থেকে SMS যাবে। আপনারা আবেদন করার সময় যে মোবাইলের SMS number দিয়েছিলেন সেটা দিয়ে। আর যদি অনেকেই SMS না পান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই admit.dpe.gov.bd এই ওয়েবসাইটে যেয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ড খুলতে পারবেন। তাও যদি না পারেন সেক্ষেত্রে এসএসসির রোল, বোর্ড এবং পাশের সন দিয়ে লগ ইন করেও আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারবেন।
এরপরে দেখেন আর একটা নির্দেশনা দেওয়া আছে যে ডাউনলোডকৃত যে প্রবেশপত্র সেটা রঙিন হতে হবে, রঙিন প্রিন্ট হতে হবে। আপনারা অনেকে ফটোকপি নিয়ে যান, ওটা চলবে না। আর নিজের জাতীয় পরিচয়পত্র, মূল এনআইডি, স্মার্ট কার্ড সাথে আনতে হবে। ওএমআর শিটের পূরণের নির্দেশনাবলী, এটা কিন্তু পরীক্ষা সংক্রান্ত অন্যান্য কিছু প্রবেশপত্রে উল্লেখ থাকবে। আর মোবাইল ফোন, কোনো ডিভাইস এইগুলো নেওয়া যাবে না। যারা অসৎ উপায় অবলম্বন করবে তাদেরকেও কিন্তু শাস্তির আওতায় আনা হবে। আমি নিজেও একজন ইনভিজিলেটর হিসেবে দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। এবার পরীক্ষা আশা করি যে একটা অঘটন ঘটলো আজকে হিসাব সহকারী পদে, এরকম কোনো ঘটনা ইনশাল্লাহ এবার ঘটবে না। আর ভালোভাবে পরীক্ষাটা হোক এই দোয়াই করছি। পিছিয়ে গেলে ভালো হতো, বাট পিছাইলে কিন্তু সেটা কতদিন মাস চলে যাবে তার কোনো ঠিক নেই। তো আমি সুপার বুলেটিন সাজেশনের কিছু একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের প্রশ্ন দেওয়া হয়েছে এবং ইংলিশের ব্যাখ্যা সহ উত্তর দেওয়া হয়েছে, কারণ আপনি শুধু প্রশ্ন পড়ে যে পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবেন না। এই জন্য আমাদের সুপার বুলেটিন সাজেশনের বৈশিষ্ট্যই হচ্ছে বাছাই করা ইংলিশ প্রশ্ন, গণিত প্রশ্ন, সেগুলো শুধু উত্তর দেয়নি, তার ব্যাখ্যা দিয়েছি, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিয়েছি। দেখেন গণিতেরটা দেখেন, গণিতের ক্ষেত্রেও আমরা যেটা করেছি, এই যে প্রশ্ন দিয়েছি, তারপরে অ্যান্সার দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি কী কারণে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়েছি। তো শেষ মুহূর্তে জাস্ট 3-4 দিনে আপনি যদি আগে থেকে পড়া থাকে তাহলে এইটা শেষ করতে পারবেন। এই সুপার বুলেটিন সাজেশনটি আপনাকে কিন্তু ব্যাপক কাজে দেবে। এবং আমি মনে করছি যদি গতানুগতিক গতিতে প্রশ্ন হয় তাহলে আমরা সুপার বুলেটিন পড়েই শুধু টিকা সম্ভব, এবং আগে থেকে যাদের টুকটাক পড়া আছে তারা এটা শেষ করতে পারবেন 2-3 দিনে। হার্ড কপি এই মুহূর্তে দেওয়া সম্ভব না, 400 টাকা লাগবে। 01919050948 হোয়াটসঅ্যাপে 1 মিনিটের মধ্যে পিডিএফটি পাবেন। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।